ফের মুখ পুড়ল রাজ্য সরকার ও ব্যারাকপুর পুলিশের। আগামী বুধবার মামলার শুনানির আগে পর্যন্ত অর্জুন সিংয়ের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নেওয়া যাবে না, করা যাবে না গ্রেফতার। শুক্রবার মৌখিকভাবে জানিয়ে দিল হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। এই নির্দেশের ফলে আগামী বুধবার মামলার শুনানির আগে পর্যন্ত সমস্ত কর্মসূচিতে অংশ নিতে পারবেন অর্জুন সিং, এমনকি যেতে পারবেন রামনবমীর মিছিলেও। যার জেরে জগদ্দল গুলিকাণ্ডে ফের স্বস্তি পেলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের দায়ের করা মামলায় শুক্রবার এমনই মৌখিক নির্দেশ দিলেন হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। এই মামলায় আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় শুক্রবার হাজির ছিলেন না, তাই বুধবার তার জামিনের শুনানি রাখা হয়।
কে আমরা সিআরআর যেটা ফাইল করা হয়েছিল, ক্রিমিনাল রিভিশন যেটা ফাইল করা হয়েছিল মিস্টার অর্জুন সিংয়ের নামে, সেটা আজকে বিচারপতি জয় সেনগুপ্তর সামনে হয়েছিল। মামলাটা বুধবার দিন 2টোর সময় রেখেছে। আর মৌখিকভাবে জাস্টিস জয় সেনগুপ্ত বলে দিয়েছিলেন পাবলিক প্রসিকিউটরকে যাতে স্টেট এজেন্সিরা কোনোভাবে স্টেপ না নেয় অর্জুন সিংয়ের বিরুদ্ধে, কোনো স্টেপ না নেয় অর্জুন সিংয়ের বিরুদ্ধে। বুধবার দিন 2টো অবধি মামলাটা হবে, তার আগে যেন কোনো স্টেপ না নেওয়া হয়, ওনার বিরুদ্ধে কোনো রকমের কোনো স্টেপ না নেওয়া হয়। তিনি রামনবমীতে অংশগ্রহণ করতে পারেন কেন বলে এই বিচারপতি এই মৌখিক ভার্বাল ডিরেকশনের জন্য যেটা দেওয়া হয়েছিল অপোজিট পার্টি, সেটা হচ্ছে স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল।
অনেকদিন ধরে মিথ্যে মামলায় অর্জুন সিংকে ফাঁসানোর চেষ্টা করে চলেছে রাজ্য সরকার। অর্জুন সিংয়ের পাশে দাঁড়িয়ে বলেন প্রাক্তন রাজ্য সভাপতি ও বিজেপি নেতা দিলীপ ঘোষ। তিনি এও জানিয়ে দেন পার্টি অর্জুন সিংয়ের সঙ্গেই রয়েছে।
ওর নামে 100টা কেস আছে, তো সমনও এসছে অনেক আগে, বাকি আইনের লড়াই লড়ছে। এই যে ফলস কেস, রাজনৈতিক কেস, এটা সবাই জানি আমরা, আর কোর্টও জানে। যাই হোক, কোর্টে লড়াই হচ্ছে, তিনি তো লড়ছেন, বাকিটা পার্টি লড়বে। দেখুন, যেদিন থেকে অর্জুন সিং বিজেপিতে এসছেন সেদিন থেকেই অর্জুন সিং এর পিছনে লেগে আছে। একবার এসপি 56টা গাড়ি নিয়ে তার বাড়ি গিয়ে অ্যাটাক করেছিল। তো ওটা ঠিকই আছে, বিরোধীকে রাখতে দেবে না, যার একটু তাকত আছে তাকে শেষ করবেন। অর্জুন সিংকে স্ট্যান্ড ঠিক করা উচিত, উনি এদিক ওদিক করেন, সমস্যা হয়ে যায় কর্মীদের পক্ষেও। কিন্তু ওনাকে টার্গেট করেছে ওরা, ওকে রাজনীতি করতে দেবে না। কিন্তু অর্জুন সিং লড়ে আসছে এসবের বিরুদ্ধে, পার্টি ওনার সঙ্গে আছে, যা করার আমরা করব।
প্রসঙ্গত, মঙ্গলবার প্রাক্তন সাংসদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল ব্যারাকপুর আদালত। নিম্ন আদালতে জারি করা গ্রেপ্তারি পরোয়ানার নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন বিজেপি নেতা অর্জুন সিং। তার বিরুদ্ধে এখনই কোনো কড়া পদক্ষেপ নেওয়া যাবে না, বুধবার মৌখিক নির্দেশ দিয়েছিলেন বিচারপতি জয় সেনগুপ্ত। শুক্রবারও সেই একই কথা জানালেন বিচারপতি। এদিকে অর্জুন সিংকে নিয়ে প্রশাসন নড়ে চড়ে বসলেও নাজেহাল অবস্থা রাজ্য জুড়ে। শুক্রবার দুপুরে রাজারহাটের দক্ষিণ নারায়ণপুরে গুলি চালানোর ঘটনা ঘটে। স্থানীয় বাসিন্দাদের একাংশের অভিযোগ, অন্তত 30 থেকে 40 রাউন্ড গুলি ছোড়া হয়েছে, যার নাগালই পায়নি police. Bureau report, Channel 10।